Hello everyone, good morning. তো দেখো, আজকে দেখো নতুন একটা সকাল, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো এই বছরের সরস্বতী পুজোটা একটু স্পেশাল, কারণ তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, তাই জন্য ভীষণই খুশি। তো যাই হোক, আর দেখো মাম্মাম তো রেডি হবে, আর তার জন্য দেখো সবার প্রথমে দেখো সুন্দর করে আঁচলটা বানিয়ে একদম সুন্দর করে রেখেছি, যাতে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, দেখো সকাল সকাল কিন্তু সব কাজবাজ কমপ্লিট। আর এদিকে কিন্তু আমিও স্নান টান করে নিয়েছি। আর দেখো স্নান করে মাথায় যেহেতু শ্যাম্পু করেছিলাম, তো চুলটাকে একটু শুকিয়ে ফোল্ড করে নিলাম। আর তো তাহলে হয়তো রেডি করতে মানে আমিও অর্ধেক পুরোপুরি রেডি হয়ে গেছি। আর তো মামামকে রেডি করছি, আর সকাল থেকে ব্লগটা শুরু করলে একটু লং হয়ে যেত, তার জন্য দেখো একেবারে সব কাজবাজ কমপ্লিট করেই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এবার দেখো মামামকে তো শাড়ি পরাচ্ছিলাম। আর এদিকে কিন্তু এই বছর যেহেতু আমরা পুজো মানে অঞ্জলি দিতে পারবো না, তার জন্য আর মামামের স্কুল থেকে নোটিশ এসছে যে সকাল 9টার মধ্যে স্কুলে অঞ্জলির জন্য আসতে হবে। আর এখানে একটুখানি 9টার ওভার মানে 9টা 15-র মতো হয়ে গেছে, মানে তখন একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে একটু আগে যেতে পারলো না। তো যাই হোক, আগের বছর মানে স্কুলে ভর্তি হয়েছিল যখন মার্চ মাসে, তো আগের বছরও তো সরস্বতী পুজোর পরেই ভর্তি হয়েছিল, তো কিছুই দেখতে পারেনি, তো ভেবেছিলাম এবছর যাবে। তো একটু লেট হয়ে গেল একা হাতে সব কিছু করতে করতে। তো এদিকে সকালবেলা উঠে ঘর ঠর মোছা, তারপরে পুজো দেওয়া, তারপরে আর মাম্মামের অনেক জামাকাপড় কাচাকাচি করেছি আজকে, তার জন্য দেখো আর টাইমলি করতে পারলাম না। তো যাই হোক,
আর এই যে তোমাদের দাদাভাই মাম্মামকে খাইয়ে দিচ্ছিলো, আর আমার যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিল, তো সাথে সাথে আমাকেও একটু খাইয়ে দিচ্ছিলো। আর মাম্মামের স্কুল থেকে মানে গ্রুপে মেসেজ জানিয়েছে যে 9টার সময় অঞ্জলি হয়ে যাবে, আর তো তার মধ্যে তো আর হয়ে ওঠেনি। আর এবছর যেহেতু অঞ্জলিও দেবে না, মানে আমিও দেবো না, তার জন্যই আর কি বলছিলাম ঠিক আছে যা পুজো হয়ে গেছে, ওকে একটু স্কুল থেকে ঘুরিয়ে নিয়ে চলে এসো। তার জন্য দেখো শাড়ি কিন্তু পরানো কমপ্লিট হয়ে গেল আমার। এই মানে এরপরে দেখো ওকে কিন্তু আট পরে করে শাড়িটা পরিয়ে দিলাম। কেমন হয়েছে শাড়ি পরানোটা অবশ্যই জানিও। আর এইদিকে কিন্তু আমরা মা মেয়ে আজকে সেম সেম শাড়ি, মানে ও যেহেতু দুজনেই কিন্তু একটুখানি ওর ব্লাউজটা একটু লাল, আমারটা একটু গোলাপির মধ্যে। তো যাই হোক দুজনেই কিন্তু সেম সেম। আর একটা ভুল হয়ে গেছে, দুজনে একই শাড়ি পরে একটু ফটোই তোলা হয়নি। তো যাই হোক দেখো বলতে বলতে কিন্তু শাড়ি পরানো কমপ্লিট। আর এদিকে কিন্তু সিকিউর পিন দিয়ে একটুখানি চারিদিক সিকিউর করে দিচ্ছিলাম, কারণ ছোট মানুষ যেহেতু। তো যাই হোক দেখো শাড়িটা পরে কিন্তু ওকে বেশ মিষ্টি দেখাচ্ছিল। তো যাই হোক এবার দেখো মেকআপ করে দেব। আর আজকে যেহেতু পুজোর দিন সবাই একটু একটু মেকআপ তো অবশ্যই করবে, তার জন্যই দেখো যে একটু হালকার মধ্যেই ওকে যতটুকু না করলেই নয়, তার জন্য দেখো একটু ফাউন্ডেশন লাগিয়ে দিচ্ছিলাম। আর দিয়ে দেবো উপর থেকে ফেস পাউডার, যেটা মুখে একদম মানে ঠিকঠাক সিম্পলের মধ্যে ঠিকঠাক লাগবে। আর তো যাই হোক দেখো একটুখানি মেকআপ করে দিচ্ছিলাম।
আর এই দেখে দেখো মেয়েকে কিন্তু লিপস্টিক লাগিয়ে দিচ্ছিলাম। আর এদিকে মেয়ের পাপা তো বারবার মানে ওকে যেহেতু খাইয়ে দিয়েছে, আর সেহেতু বারবারই বলছিল জল খাবে নাকি ও, আর ও তো একদমই জল খাবে না, মানে ও লিপস্টিক পরলে একদম মানে জলও কিছুই খেতে চায় না, জানে যে যদি মুছে যায় আর পরিয়ে দেবে না মামা।
যাই হোক দেখো অনেক কিছুর পর মেকআপ কিন্তু কমপ্লিট হলো। আর এরপরে দেখো চুলের পার্টে চলে এসেছি। এরপর কিন্তু চুলটা বাঁধতে হবে, মাঝখানে সীতা করে দু সাইড আর কি ফোল্ডিং করে বেনুনি করে আর কি পিছনে বান লাগিয়ে একটু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো লাগিয়ে দেবো, যাতে একটু গর্জিয়াসও লাগে, সিম্পলের মধ্যে খুব মিষ্টি দেখায়। তার জন্যই দেখো দু সাইডে বেনুনি করে নিচ্ছিলাম আগে সবার প্রথমেই। আর তারপরে দেখো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার সবই অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। আর এই যে দেখো আমার সোনা মায়ের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। সাজটা কিন্তু আমার আজকের সাজটা ভীষণ পরিমাণে নিজেরই খুব পছন্দ হয়েছে, ওকে বেশ মিষ্টি দেখাচ্ছিল সামনে থেকে। আর তো দেখো ওর মুখেই শোনো ওকে কেমন লাগছিল। কি একটা ফাঁকা ফাঁকা লাগছে বলো তো তোমার?
এইবার সুন্দর লাগছিল, কি সুন্দর মিষ্টি। নড়াচড়া করে না মা, পিছনটা দেখাও কি সুন্দর, দেখো খোপা করে দিয়েছি, পুরো মা লক্ষ্মী আমার। আর কি মিসিং বলো তো তোমার?
আর কি মিসিং? মা, আমরা কোথায় যাব? আমাকে কেমন লাগছে নিশ্চয়ই বলো। আর আমাকে মিষ্টি পরে আজকে বেশি লাগছে নাকি? আমি কেমন সেজেছি দেখো, আলতা পরেছি, চুড়ি পরেছি, এখানে কি সুন্দর মুখটা লাগছে,
পিছনটা দেখাও খোপাটা।
সুন্দর খোপা করে দিয়েছে। আর হেয়ার স্টাইলটা দেখো, কালকে স্কুল ছুটি, তাই কালকে আমরা এমনি পুজোয় যাব, তাই এখন আবার এরকম সেজে যাবো আমি। ও মা, আমরা কোথায় যাবো বলো তো তুমি একটু?
এখনো হয়নি তোমার।
মা,
এদিকে আমার দিকে ঘোরো সামনে।
মা, গাইস আমাকে কেমন লাগছে নিশ্চয়ই বলো।
তো আমাকে কি মিষ্টি পরে লাগছে।
যাই হোক দেখো শাড়ি পরে তো মাম্মাম তো স্কুল থেকে ঘুরে এসেছে, তারপরে বাড়ি এসেছিলো। দেখো এই লেহেঙ্গাটা আমি পরিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাম্মামের 2 বছর আগের লেহেঙ্গা, পুজোর উপলক্ষেই দেওয়া হয়েছিল অনলাইন থেকে। লেহেঙ্গাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর লেহেঙ্গাটা একটু শর্ট হয়ে গেছে, তো মাঝে সাঝে ওকে পরিয়ে দিই। আর এদিকে কিন্তু ওকে এখন একটু ভাত খাইয়ে দিচ্ছিলাম, যাবো হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে। তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ পর লেহেঙ্গাটা চেঞ্জ করে দিয়ে দেখো এটা হচ্ছে 2024-এর, এটা মাম্মামের বার্থডের জন্য কেনা হয়েছিল, তোমরা অবশ্যই জানো। তারপরে কিন্তু আমরা ঘুরতে চলে এসেছিলাম সবাই বলতে দেখো আমরা এসেছিলাম ছজন, ছজন বলতে আমার ননদ মানে দিদি বলি, আর তারপরে হচ্ছে দাদা এসেছিলো, আর তার ছেলে মানে অয়ন, আর এসেছিলো তোমাদের দাদাভাই, আমি আর মাম্মাম, এই ছয়জন মিলে চলে এসেছিলাম জলেশ্বর মন্দিরেই। তো দেখো ঘুরতে এসে খুবই মজা হয়েছে। তো যাই হোক দেখো, আর এই ড্রেসটা কিন্তু মাম্মামের 5 বছরের ড্রেস। তোমরা যারা যারা মাম্মামের বার্থডের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে আসতে পারো, ড্রেসটা কেমন কি ওখানে দেখতে পাবে।
আর তো দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, পাড়ার যে পুজোটা হয়েছে, তো এই পুজোটা ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা, বাই।